আলহামদুলিল্লাহ, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটে যদি আমি একটি আসন সুনিশ্চিত করতে চাই, ছেলে বা মেয়ে, আমি যদি একটি আসন সুনিশ্চিত করতে চাই তাহলে আমার কত মার্ক পেতে হবে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সর্বশেষ কত পজিশনের মধ্যে থাকলে আমি একটি আসন পাবো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটের রেজাল্টটা কবে পাবলিশ করা হবে, সো A to Z তথ্য নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পরবর্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওয়েটিং থেকে ডাকা হবে। তোমাকে যে জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রিলেটেড সকল গাইডলাইনগুলো, আপডেটগুলো তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে কোনোভাবেই তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপডেটগুলো মিস না হয়ে থাকে। অনেক ছেলে মেয়ে আছে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখা যায় কবে ওয়েটিং থেকে ডাকা হচ্ছে, মাইগ্রেশন রেজাল্ট নিয়ে ডাকা হচ্ছে, তারা কিন্তু ঠিকঠাক মতো আবার সেইগুলোতে সময় মতো জমা হয় না, হাজির হয় না। সেই কারণে দেখা যায় অনেকেরই কিন্তু ভাগ্য ভালো থাকে, চান্স হয়ে যায় ওয়েটিং থেকে, সে কিন্তু জানেই না যে তার চান্স হয়েছে, তাকে ডাকা হয়েছে, কিন্তু দিন শেষে দেখা যায় যখন জানে তার সময়টা শেষ হয়ে গেছে। যাতে এইরকম মিস্টেক না হয়ে থাকে, যেহেতু দীর্ঘ 5-6 বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছে, তোমাদের গাইডলাইন ডিরেকশন দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। অবশ্যই অন্তত যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ভাইদের ভিডিওতে একটা অন্তত লাইক দিয়ে রাখিও। দেখো জাবি এ ইউনিট 2026 25-26 শিক্ষাবর্ষে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো, আসন সংখ্যা রয়েছে দেখো 426টি আসন সংখ্যা। এখন কথা হচ্ছে 426টি আসন সংখ্যার মধ্যে ছেলেরা পাবে 213টি, মেয়েরা পাবে হচ্ছে 213টি। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একমাত্র আবাসন সম্পন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, তো সেই ক্ষেত্রে এখানে ছেলে মেয়েদের জন্য আসন সংখ্যা একদম সমান বরাদ্দ দেওয়া আছে। এখন ছেলেদের শিফট থাকে হচ্ছে 5টি, সেখানে দেখো বিগত বছরের পরিসংখ্যান যদি তুমি চিন্তা করো, তো সেই ক্ষেত্রে শিফটে দেখো তোমার হচ্ছে 116 জন, 116 জন ছেলে মেয়ে সুযোগ পায় সর্বশেষ। তারপরে শিফট 2 দেখো 138, 117, 117, 169, এইভাবে হচ্ছে ছেলেমেয়েরা সুযোগ পায়। এখন তাহলে ভাই এবছরে কত পেতে পারে? সো এবছরে দেখো টার্গেট রাখো শিফট ওয়াইজ তোমার 120-এর মধ্যে যদি তোমার পজিশনটা চলে আসে তাহলে আশা করতে পারো যে তোমার একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি 120-এর মধ্যে হয়ে থাকে, সেটা 2026 সালের শিক্ষার্থীদের জন্য। এখন মেয়েদের ক্ষেত্রে দেখো শিফট তিনটে শিফটে পরীক্ষা, সেখানে দেখো বিগত বছরে গেছে তোমার 256, 205 এবং 167। ঠিক আছে, এখন বলতে পারো যে ভাইয়া মেয়েদের ক্ষেত্রে এতটা বেশি কেন? যেহেতু মেয়েদের শিফট হচ্ছে 3টা এবং প্রতি শিফটের জন্য প্রায় 71টা করে আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। সো সেই ক্ষেত্রে মেয়েদেরটা একটু যাওয়াটাই স্বাভাবিক। আর ছেলেদের যেহেতু 5টা শিফটে পরীক্ষা হয়েছে, মোটামুটি একটা শিফটে দেখা যাচ্ছে 40টা করে কি গেছে আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে তার ডাবল রয়েছে, অবশ্যই তাদের পজিশনও ডাবল যাওয়াটাই উচিত, তাই না?
এখানেও কিন্তু সেম তাই হয়েছে। সো সেক্ষেত্রে এবছর তুমি যদি একটা আসন সুনিশ্চিত করতে চাও, 150-এর মধ্যে যদি থাকে তাহলে মোটামুটি তুমি শিওর থাকবা যে তোমার হচ্ছে একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে 150-এর মধ্যে থাকলে। এই জিনিসটা 150-এর মধ্যে থাকলেই হয়ে যাবে এবং এর চেয়ে বেশি হবে না, বিষয়টা এমনটা না। দেখো 256 পর্যন্ত চলে গেছে। সো দেখা যাচ্ছে 200 পর্যন্ত তুমি ধরে রাখতে পারো যে তোমার সেফ জোন, 200 পর্যন্ত থাকলে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটে, ঠিক আছে? তোমরা যারা মেয়ে রয়েছে 200 পর্যন্ত থাকলে একটা আসন সুনিশ্চিত করতে পারবা। আর রেজাল্ট প্রকাশটা দেখো, রেজাল্ট প্রকাশটা কবে হতে পারে ভাই? আর রেজাল্ট প্রকাশটা মনে করো আগামীকালের মধ্যে দেখবা যে তোমাদের রেজাল্টটা চলে আসবে ইনশাআল্লাহ। সন্ধ্যার মধ্যে দেখা যাবে তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ করে ফেলবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ পেয়ে যাবে। আর কাটমার্কটার কথা যদি চিন্তা করো, যেহেতু এখানে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে কিছু, সো সেখানে যদি কাটমার্ককে এবছরের কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে তুমি যদি চিন্তা করো বা কাটমার্কটা যদি চিন্তা করো, সো সেখানে প্রায় 58-60-এর কাছাকাছি তোমাদের কি হবে, 58-60-এর কাছাকাছি তোমাদের কাটমার্কটা চলে আসবে, ঠিক আছে? 58-এর কাছাকাছি তোমাদের কি করবে, কাটমার্কটা কিন্তু কম বেশি চলে আসবে, এরকমটাই হবে, ঠিক আছে? পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে যাতে কোনো কিছু তোমার মিস্টেক না হয়। এবং আরেকটি কথা বলি, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে। তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী সি ইউনিটে পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য সেখানে তুমি কিন্তু 70+ পরীক্ষা দিতে পারবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিতে পারবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং শর্ট সাজেশন রেডি করা আছে, সেগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা ফি হচ্ছে এই মুহূর্তে অনলি 200 টাকা। 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। এর জন্য যত তাড়াতাড়ি সম্ভব তুমি চাইলে কি করতে পারো, অবভিয়াসলি যুক্ত হয়ে যেতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।